নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের শসা গাছের একটি রোগের ব্যাপারে বলবো, যেটি আপনাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হবে। আপনারা এই শসা গাছের এই গাছটি দেখতেই পাচ্ছেন, এখানে এক দুটি ফল হয়েছে, কিন্তু গাছের গোড়াটা পচে গেছে এবং গাছটি ঝিমিয়ে কিন্তু মারা গেছে। এটি কি কারণ হয়েছে এটা সম্পূর্ণ আপনাদের দেখতে হবে। দেখুন, গাছের গোড়াটায় একটা সাদা ফেনার মতন হয়ে গাছটি কিন্তু সম্পূর্ণ মারা গেছে। এর যদি প্রধান কারণ দেখা যায়, এখানে কিন্তু কার্বন ডাইজেম এবং ম্যানকোজেবের অভাব রয়েছে, যার জন্য গাছটি কিন্তু মারা গেছে। কেন এই রোগটি হলো? কারণ হচ্ছে অত্যাধিক বৃষ্টির কারণে গাছের গোড়ায় যখন সম্পূর্ণ জল জমে যায়, তখন কিন্তু গাছের অক্সিজেন নেওয়া কিন্তু ব্যাহত হয়। অর্থাৎ মাটি থেকে যেই চেটটি অক্সিজেন নিত সেখানে কিন্তু ব্যাহত ঘটে, যার ফলে কিছু কিছু গাছ কিন্তু এখানে মারা যায়। এবং আপনাদের আরও একটি বিষয় আমি এখানে বলে রাখি যে এক্ষেত্রে কিন্তু প্রায় গাছের 2 থেকে 3টা প্রতিটা লাইনের ক্ষেত্রে হয়তো মারা যেতে পারে, যদি গাছের গোড়ায় এইভাবে যদি জল জমে থাকে বেশি পরিমাণে। গাছের গোড়ায় উপর দিকটা অর্থাৎ এক চাখর মতো যদি শুকনো থাকে, সেক্ষেত্রে কিন্তু গাছের গোড়া মরবে না। এবং অত্যাধিক যদি বৃষ্টি হয় 2 থেকে 3 দিন ধরে, তবে কিন্তু গাছের গোড়া পচে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এক্ষেত্রে আপনাদের কিছু করার দরকার নেই, শুধুমাত্র আপনারা চাইবেন যে গাছটি যাতে সেখান থেকে উপড়ে দেন। গাছটি উপড়ে দিলে সেই যে গাছের রোগটি সেটি আর অন্যান্য গাছগুলিতে ছুঁয়ে যেতে পারবে না। আরও একটি বিষয় যে আপনারা হয়তো ভাবছেন যে এই সময় যে চাষ করেছি এক্ষেত্রে হয়তো স্ত্রী ফুলের সংখ্যা কম আসছে এবং পুরুষ ফুলের সংখ্যা বেশি আসছে। এটি যদি প্রধান লক্ষ্য করা যায়, তবে আমাদের শসা গাছের ক্ষেত্রে উপযুক্ত যে তাপমাত্রা সেটি যে পরিমাণে লাগতো, বর্তমানে যে তাপমাত্রা অধিক হয়ে যাচ্ছে। অর্থাৎ শসা গাছের ক্ষেত্রে তাপমাত্রার প্রয়োজন 25 থেকে 30 কিংবা 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে শসা গাছের চাষ হয়। যদি এক্ষেত্রে একটু অল্প তাপমাত্রা চলে আসে আরও ভালো হয়, অর্থাৎ শীতকালীন যে তাপমাত্রাটা থাকে 12 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, সেই তাপমাত্রাটা খুব ভালো। কিন্তু যদি গ্রীষ্ম কিংবা বর্ষাকালের ক্ষেত্রে বলা যায়, সর্বনিম্ন ও সর্বোচ্চ তাপমাত্রার ক্ষেত্রে 27 ডিগ্রি থেকে 33 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকে, যার জন্য কিন্তু গাছে জলদি করে স্ত্রী ফুলের সংখ্যা আসে না। তাই আপনারা ওয়েট করবেন, আপনাদের গাছে কিন্তু ফুল আসবে, আস্তে আস্তে করে আসবে। আপনারা হাজারো যদি কোনো আপনারা স্ত্রী ফুলের ওষুধ মারেন কিংবা বুস্টার 3 থেকে শুরু করে আপনারা হিউমিক এবং ফলভিক জাতীয় ওষুধ স্প্রে করেন, তার সত্ত্বেও কিন্তু আপনারা গাছে ফুল পাবেন না। কারণ এটি একটি সময় সাপেক্ষ, গ্রীষ্মকালীন বর্ষাকালীন ক্ষেত্রে যেহেতু তাপমাত্রা বেশি থাকে, তাপমাত্রা না কমা পর্যন্ত কিন্তু আপনাদের গাছে পরিপক্ক হিসেবে ফুল ফল আসবে না।
তাই আপনাদের বলছি, যারা মন খারাপ করছেন তারা একদম মন খারাপ করবেন না, আপনাদের কাছে ফুল আসবে। আমাদের ক্ষেত্রেও এটাই হচ্ছে যে আমরা এর আগে যে চাষটা করেছিলাম সেক্ষেত্রে যদিও অনেক তাপমাত্রা ছিল, তারপরেও কিন্তু পরবর্তীতে ফুল আসে। তাই আপনারা হুট করে দেখবেন না যে গাছে ফুল ফল আসছে না, শুধু শুধু ওষুধ ব্যবহার করবেন। এক্ষেত্রে এতটাই আপনারা কষ্ট করার দরকার নেই। আপনারা দেখবেন আস্তে আস্তে করে যেরকম আপনাদের ফাঙ্গিসাইড প্রতি 3-4 দিন অন্তর মারতে হবে সেইভাবে মারুন এবং আপনারা সপ্তাহে একবার হলে ফুলের ওষুধ মারবেন। আপনারা বেশি ওষুধ মারার দরকার নেই, কিংবা আপনারা ভাবছেন যে স্ত্রী ফুল আসছে না, পটাশ সার বেশি মারব এবং সার বেশি পরিমাণে ব্যবহার করব, এটা আপনারা করার দরকার নেই। যেইভাবে আপনারা চাষটি করছেন সেইভাবে করবেন, অত্যাধিক খরচ করার দরকার নেই। আপনাদের সময় মতো কিন্তু স্ত্রী ফুল চলে আসবে। যেমন আমার এসেছিল কম কম করে, এখন কিন্তু আসছে, বাড়ছে, কেননা তাপমাত্রা আপ ডাউনের ক্ষেত্রে কিন্তু এটা হয়ে থাকে। আর যারা অগ্রিম দুর্গাপুজোকে টার্গেট করে শসা লাগাচ্ছেন তারা উন্নত সময় এইটা, আপনারা ভাদ্র মাসের আগে কিন্তু শসা বীজ লাগিয়ে দিন, দিলে আপনারা দুর্গাপুজোকে আপনাদের শসাটি কিন্তু বেরিয়ে যাবে। আর সবসময় মনে রাখবেন 35 দিনের বীজটা কিন্তু একদম 70% লাগাবেন, বাকি 30% 45 দিনের বীজটা লাগাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।